হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনাদের সবার যতটুকু জোর আছে, এমন ভাবে এখন আল্লাহকে ডাক দিবেন যেন এই ডাকটার উসিলায় যেন আল্লাহ পাক এই রাউজানের গুরুস্থান কবরবাসীদের আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। আমিন কন।
আমিন।
সবাইকে ডাকটা দিতে রাজি আছেন? আমি আপনাকে নামাজের দিকে ডাকবো, আপনি রবকে ডাক দিয়ে খুশি করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। ওই কোণা দিয়ে যারা আছেন, আপনাদের আওয়াজ যেন আমার কানে আসে, ওই কোণার মানুষজন আওয়াজ কানে আসে, কাছে যারা আছেন তারা তো আছেন, আবার রবকে ডাক দিবেন, ইনশাআল্লাহ রব খুশি হবে। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। ফজরের দিমু না এশার দিমু? ফজর তো ইনশাআল্লাহ। সামনে কোন নামাজ আছে? ইনশাআল্লাহ।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
الله أكبر، الله أكبر. لا إله إلا الله. সবাই খুশি না বেজার? এখন সিদ্ধান্ত এখন নিবেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে তীরের আঘাত, বল্লমের আঘাত এবং তলোয়ারের আঘাত নিয়ে দুই রাকাত নামাজ পড়ছে কি পড়ে নাই? আর কথা বলেন, পড়ছে কি পড়ে নাই? তাইলে এই কারবালার ঘটনা থেকে আমাদের হৃদয়ে নামাজের চেতনা জাগ্রত করি। আমরা আজকে ওয়াদা করি, আমরাও সেই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে নামাজ পড়ে বুঝিয়ে গেছেন, ওদের নামাজ আমার নামাজ এক নামাজ নয়। ওদের অন্তরে ছিল মুনাফিকি, আমার অন্তরে ছিল হুব্বে রাসূল। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। যেই হুব্বে রাসূল নবীর মহব্বত নিয়ে আমরা নামাজ পড়তে চাই কি চাই না? কারবালার মাঠের তিনটা শিক্ষা। একটা হলো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। 2 নম্বর, জৈনব, শহরবানু এবং সকিনা, তারা যুদ্ধের ময়দানেও পর্দা করেছেন। আমার মা বোনদের পর্দার দরকার আছে না নাই? 3 নম্বর, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরের আঘাত, বল্লমের আঘাত নিয়েও তিনি নামাজ পড়েছেন। বলুন, এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করবেন, চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজের পক্ষে কারা কারা আছেন হাত তুলে বলুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন।